পেহেলগামের হামলাকারীদের সবাই নিহত, পার্লামেন্টে অমিত শাহ। কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর হামলার ঘটনায় জড়িত তিনজন বন্দুকধারীর সবাই নিহত হয়েছে বলে দাবি করেছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সোমবার ভারতীয় নিরাপত্তা বাহিনীর চালানো অভিযানে এদের হত্যা করা হয় বলে জানান তিনি। মঙ্গলবার ভারতের সংসদের নিম্নকক্ষ লোকসভায় দেওয়া বক্তব্যে এ তথ্য তুলে ধরেন অমিত শাহ। তিনি বলেন, 22 এপ্রিল বৈসারন এলাকায় তিনজন সন্ত্রাসী পর্যটকদের ওপর হামলা চালিয়েছিল। আমি সংসদে জানাতে চাই ওই তিন সন্ত্রাসী নিহত হয়েছে। অমিত শাহের ভাষ্য অনুযায়ী নিহতদের মধ্যে দুজন ছিলেন পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন লস্কর ই তাইবার সদস্য। এই সংগঠনকে জাতিসংঘ আন্তর্জাতিক সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে ঘোষণা করেছে। অমিত শাহ আরও দাবি করেন, হামলায় তাদের জড়িত থাকার বিষয়টি ভারতীয় গোয়েন্দা ও নিরাপত্তা সংস্থাগুলোর কাছে প্রমাণসহ স্পষ্টভাবে রয়েছে। ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, শ্রীনগর থেকে প্রায় 30 কিলোমিটার দূরে দাচিগামের পাহাড়ি এলাকায় সোমবার অভিযান চালিয়ে ওই তিনজনকে হত্যা করা হয়। গত এপ্রিল মাসে ভারত শাসিত কাশ্মীরের জনপ্রিয় পর্যটন স্থান পেহেলগামের বৈসারন জঙ্গলে হঠাৎ করে পর্যটকদের ওপর গুলি চালায় বন্দুকধারীরা। হামলায় নিহত হন অন্তত 26 জন, যাদের মধ্যে একজন নেপালি নাগরিক ছিলেন, বাকিরা সবাই ভারতীয়। ভারত সরকার এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করলেও ইসলামাবাদ তা দৃঢ়ভাবে অস্বীকার করেছে। হামলার জেরে গত মে মাসে পারমাণবিক অস্ত্রধারী দুই প্রতিবেশী দেশের মধ্যে 4 দিন ধরে সীমান্তে পাল্টাপাল্টি গোলাগুলির ঘটনা ঘটে, যাতে উভয় পক্ষের 70 জনেরও বেশি মানুষ প্রাণ হারান। উল্লেখ্য, 1947 সালে ব্রিটিশ উপনিবেশ থেকে স্বাধীনতা লাভের পর থেকেই কাশ্মীর অঞ্চল নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। মুসলিম সংখ্যাগরিষ্ঠ এই অঞ্চলটি উভয় দেশই নিজেদের ভূখণ্ড দাবি করে আসছে। এ নিয়ে দুদেশের মধ্যে ইতিমধ্যে দুটি পূর্ণ মাত্রার যুদ্ধসহ বহুবার সীমান্ত সংঘর্ষ হয়েছে। পারমাণবিক বাস্তবতা মেনে নিন, যুক্তরাষ্ট্রকে উত্তর কোরিয়ার হুঁশিয়ারি। উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের প্রভাবশালী বোন কিম ইয়ো জং মঙ্গলবার এক বিবৃতিতে বলেছেন, যুক্তরাষ্ট্রকে অবশ্যই উত্তর কোরিয়াকে একটি পারমাণবিক অস্ত্র রাষ্ট্র হিসেবে মেনে নিতে হবে। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সির মাধ্যমে প্রকাশিত এই বিবৃতিতে তিনি জানান, পিয়ংইয়ং এর পারমাণবিক শক্তি এবং ভূরাজনৈতিক পরিস্থিতি মৌলিকভাবে পরিবর্তিত হয়েছে। তিনি বলেন, ডিপিআরকের অর্থাৎ Democratic People's Republic of Korea পারমাণবিক অস্ত্র রাষ্ট্রের মর্যাদা, যা শক্তিশালী পারমাণবিক প্রতিরোধ ক্ষমতা এবং দেশের সর্বোচ্চ আইনের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে, তা অস্বীকার করার যে কোনো প্রচেষ্টা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করা হবে। তিনি আরও বলেন, উত্তর কোরিয়া তার বর্তমান জাতীয় অবস্থান রক্ষায় যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত। কিম ইয়ো জং উত্তর কোরিয়ার শাসক দলের প্রচার বিভাগের দায়িত্বে রয়েছেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্র এবং উত্তর কোরিয়ার মধ্যে মুখোমুখি অবস্থান কারোর জন্যই উপকারী নয়। তিনি যুক্তরাষ্ট্রকে নতুন চিন্তাভাবনার ভিত্তিতে সম্পর্কের নতুন পথ খুঁজে বের করার আহ্বান জানান। তিনি আরও উল্লেখ করেন, তার ভাই কিম জং উন এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে ব্যক্তিগত সম্পর্ক খারাপ নয়, তবে এই সম্পর্ককে পারমাণবিক নিরস্ত্রীকরণের জন্য ব্যবহার করার চেষ্টাকে তিনি উপহাস হিসেবে বর্ণনা করেন। তিনি সতর্ক করে বলেন, যুক্তরাষ্ট্র যদি পরিবর্তিত বাস্তবতা মেনে না নিয়ে পুরনো পথে হাঁটে, তবে উত্তর কোরিয়া যুক্তরাষ্ট্র বৈঠক কেবল যুক্তরাষ্ট্রের আশা হিসেবেই থেকে যাবে। এই বিবৃতি এমন সময় এলো যখন দক্ষিণ কোরিয়ার ইয়নহাপ নিউজ এজেন্সি একজন অজ্ঞাতনামা হোয়াইট হাউস কর্মকর্তার বরাত দিয়ে জানায়, ট্রাম্প উত্তর কোরিয়ার পূর্ণ নিরস্ত্রীকরণের লক্ষ্যে কিম জং উনের সঙ্গে আলোচনায় আগ্রহী। এছাড়া একদিন আগে কিম ইয়ো জং দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জি মিয়ং এর পিয়ংইয়ং এর সঙ্গে সম্পর্ক উন্নয়নের প্রচেষ্টা, যার মধ্যে উত্তেজনাপূর্ণ কোরিয়ান সীমান্তে প্রচার সম্প্রচার।